ও আম্মু, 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 ফুলে দিবে।
ফুটে।
আম্মুর কাছে যাও, ফুলে দিব, যাও। মুরসালিন, এদিকে আসো, এদিকে আসো। এটা কে আনছে আগে বল।
পাপা তো দিচ্ছে।
বাবা আনছে। হ্যাঁ, তোমার কি আজকে জন্মদিন?
হ্যাঁ, এখন কালকে।
আজকে,
আজকে।
আজকে না, আজকে না, আজকে।
হ্যাঁ।
হ্যাপি বার্থডে। হ্যাঁ, সবাইকে বলো আসসালামু আলাইকুম। তুমি আগে বলো, সবাইকে বলো আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।
সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আজকে আমার জন্মদিন, আমার জন্য দোয়া করবেন।
আজকে আমার জন্মদিন। আমাদের
আমি জানি সুস্থ থাকি। বলো আগে, বলে আমি ফুলাই দেবো। বলো আমি যেন সুস্থ থাকি,
আমি কিন্তু সুস্থ থাকি।
আমি জানি মানুষের উপকার করতে পারি,
আমি কিন্তু মানুষের অপেক্ষা করতে পারি।
আমি জানি সবার পাশে দাঁড়াতে পারি।
আমি পাশে দাঁড়াতে পারি।
আমার জন্য সেই দোয়া করবেন।
সেখানে সবাই দোয়া করবেন।
আমার আত্মীয় স্বজন সবাইকে সালাম জানাই আমি।
আমি সালাম জানাই।
আমার আত্মীয় স্বজন যারা সবাই আছে তাদেরকে সালাম জানাই। ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, বলো সবাই ভালো থাকেন।
সবাই ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমার ছেলেটার আজকে জন্মদিন, আপনারা সবাই দোয়া করবেন সে জানি সুস্থ মনে সুস্থ গানে সবসময় জীবন যাপন করতে পারে, ভালো জ্ঞান বুদ্ধি হয়। না বাবা? হ্যাঁ। আব্বু কি আইনা দিছে তোমারে?
বিলন আনে দিছে।
কে?
বিলন।
কই তুমি দেখাও, বেলুন দেখাও, দেখাও। এটা কি তোমার বই খাতার ড্রয়ার? তোমার বই খাতা এই বেলুন আইনা দিছে। শুধু বেলুন আইনা দিছি আমার ছেলেটাকে, আমার কাছে টাকা নাই, এই জন্য আর কিছু দিতে পারি নাই। আল্লাহ জানি আমাকে দেওয়ার তৌফিক দেয়। আব্বু, সবাইকে বিদায় দাও, যে সবাই ভালো থাকেন। আবার কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে।
সবাই ভালো থেকে। দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।